স্বাগতম ক্রিকেট প্রেমীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি আগামীকালের রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিতব্য ষষ্ঠ ম্যাচ গ্রুপ এ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর বিশেষ প্রতিযোগিতামূলক দ্বন্দ্ব বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড। আপনি কি প্রস্তুত এমন এক ম্যাচের জন্যই যেখানে টেকটিক্স, দলগত সমন্বয় ও নাটকীয় মোড় একসাথে থাকবে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন, কারণ আজ আমরা এক্সক্লুসিভ আলোচনা করব কিভাবে বাংলাদেশের শক্তিশালী একাদশ নিউজিল্যান্ডকে চ্যালেঞ্জ করবে আর কিভাবে টিমের সম্ভাব্য পরিবর্তন আসতে পারে। কি হবে যদি মাহমুদুল্লাহ ও নাহিদ ফিট থাকেন? বাংলাদেশের কমান্ডো দলকে শক্তিশালী করার জন্য দুইটি সম্ভাব্য চেঞ্জ, মাহমুদুল্লাহ ও নাহিদের সম্ভাব্য অন্তর্ভুক্তি। কিন্তু প্রশ্ন হলো, তারা কোন খেলোয়াড়ের পরিবর্তনে আসবে? আর একই সাথে নিউজিল্যান্ডও ভেবে দেখছে, যদি রাচিন রবীন্দ্র ফিরতে চান তাহলে তাদের পক্ষ থেকে কাকে বাদ দেওয়া হতে পারে। এইসব প্রশ্নের উত্তরে আজকের ভিডিওতে পেতে চলুন এক নজরে বিস্তারিত ও টেকটিক্যাল বিশ্লেষণ দেখা যাক। প্রথমে আসি বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, জাকের আলী, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান। এই একাদশে বাংলাদেশ সবসময় একটি ব্যালেন্সড ও শক্তিশালী দল হিসেবে চিহ্নিত হয়েছে। তবে আজকের ম্যাচে আমরা দেখতে পাচ্ছি দুইটি সম্ভাব্য চেঞ্জের কথা, মাহমুদুল্লাহ ও নাহিদের সম্ভাব্য ইনক্লুশন। মাহমুদুল্লাহ একজন অভিজ্ঞ ব্যাটসম্যান হিসেবে তার অভিজ্ঞতা ও স্মার্ট প্লে মেকিং স্কিল বাংলাদেশে অতীব মূল্যবান। তার ইনক্লুশন মানে ব্যাটিং লাইনের গভীরতা বাড়বে এবং চাপের মুহূর্তে তিনি দেশের জন্য ইকোনমিক পালা দিতে পারবেন। নাহিদ যুব প্রতিভা হিসেবে নাহিদের ইনফ্লুয়েন্স, ফিল্ডিং এবং শট সিলেকশনে নতুন মাত্রা যোগ করতে পারে। তার ট্যালেন্ট বাংলাদেশে নতুন রূপ দিতে সহায়ক হবে, বিশেষ করে যখন মাঠে তাজা শক্তি প্রয়োজন। এখন প্রশ্নটা উঠছে, এদের অন্তর্ভুক্তির ফলে কাকে বাদ দেওয়া হবে? সম্ভাব্যতা অনুযায়ী বাংলাদেশের ব্যাটিং লাইন আপে কিছুটা পরিবর্তন আনতে হতে পারে। হয়তো তানজিদ হাসান বা সৌম্য সরকারের মধ্য থেকে একজনকে সেশন ভিত্তিক পরিবর্তন করা যেতে পারে, যাতে দলের ব্যাটিং শক্তি বজায় থাকে এবং একদিকে অভিজ্ঞতা ও অন্যদিকে তরুণ উদ্যমের সমন্বয় ঘটে। এখানে কোচিং স্টাফের টেকটিক্যাল দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাটিং লাইন আপের ভারসাম্য বিভিন্ন শর্ত ও পরিস্থিতি বিবেচনায় রেখে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার দেখি নিউজিল্যান্ডের টিমের বিশ্লেষণ। নিউজিল্যান্ডের দলের মধ্যে রাচিন রবীন্দ্র নিয়ে বর্তমানে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে। সাম্প্রতিক ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে ফিল্ডিংয়ের সময় তার মাথায় আঘাত লেগেছিল। এরপর থেকেই দলের কৌশলে কিছুটা পরিবর্তন এসেছে। এদিকে ডেভন কনওয়ে ওপেনিংয়ে 97, 48 ও 10 রান করে ভালো প্রভাব ফেলেছেন। পাশাপাশি অন্য ওপেনার ইয়াং তার সাম্প্রতিক খেলায় শতকের রান করে চোখ কাড়িয়েছে।
যদি নিউজিল্যান্ড রাচিনকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয়, তাহলে প্রশ্ন হলো কাকে বাদ দেওয়া হবে? একটি সম্ভাব্য ধারা অনুযায়ী দলের ব্যাটিং গঠন পরিবর্তনের মাধ্যমে হতে পারে কোনো একজনকে সেশন ভিত্তিক পরিবর্তন করা। তবে দলের সমন্বয় রক্ষার জন্য কৌশলগত সিদ্ধান্ত অবশ্যই এমন হতে হবে যাতে অভিজ্ঞতা ও তরুণের সমন্বয় বজায় থাকে। এখানে গুরুত্বপূর্ণ হলো নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রেও দলকে আরও নমনীয় হতে হবে, আর এই পরিবর্তন দলের সামগ্রিক শক্তিকে প্রভাব ফেলতে পারে। তবে আসুন এবার একটু টেকটিক্যাল বিশ্লেষণে যাই, কিভাবে দুই দলের পরিকল্পনা ম্যাচের মাঠে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ এক, ব্যাটিং গভীরতা। শান্তের নেতৃত্বে ব্যাটিং লাইনে অভিজ্ঞতা ও উদ্যমের সুনির্বাচিত সমন্বয় নিশ্চিত করা হয়েছে। মাহমুদুল্লাহ ও নাহিদের অন্তর্ভুক্তি ব্যাটিং লাইনের অতিরিক্ত নিরাপত্তা ও বোলিংয়ে পরিবর্তনশীলতা আনতে পারে। তবে যদি অভিজ্ঞতা ও সেচন সামঞ্জস্য বজায় রাখতে হয়, তাহলে নতুন যুক্তির জন্য পূর্বের খেলোয়াড়দের মধ্য থেকে কিছু পরিবর্তন আনতে হতে পারে। 2, বোলিং এবং ফিল্ডিং। মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের নেতৃত্বে স্পিন এবং ফাস্ট বোলিংয়ে ভারসাম্য রয়েছে। মাঠে ফিল্ডিংয়ের দলগত সমন্বয় একটি বিশেষ ভূমিকা রাখবে, যেখানে অভিজ্ঞতা ও তরুণ শক্তির একসাথে কাজ করবে। এবার আসি নিউজিল্যান্ড ব্যাটিং। কনওয়ে ও ইয়াং এর সাম্প্রতিক পারফরমেন্স দলকে প্রয়োজনীয় জোর দিয়েছে। রবীন্দ্র যদি ফেরত আসে, তবে তার অভিজ্ঞতা ও স্থিতিশীলতা দলের ব্যাটিংয়ে মিশন সামঞ্জস্য আনতে পারে, কিন্তু এতে কি পরিবর্তন আসবে সেই প্রশ্ন অনিশ্চিত। 2, টেকটিক্যাল দৃষ্টিকোণ। নিউজিল্যান্ডের ক্ষেত্রে টিমের কৌশলগত পরিবর্তন হতে পারে যদি তারা রাচিনকে ফিরিয়ে আনে, যেমন ব্যাটিং আদলে পরিবর্তন বা সেশন ভিত্তিক বিকল্প। দলের সমন্বয়ে অভিজ্ঞতা বজায় রাখতে কৌশলগত সিদ্ধান্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তুলনামূলক আলোচনা। বাংলাদেশের ক্ষেত্রে অভিজ্ঞতা ও উদ্যমের মিলন, যেখানে শান্ত ও মিরাজের নেতৃত্বে দলের ব্যাটিং লাইনে নতুন মাত্রা আসতে পারে। অপরদিকে নিউজিল্যান্ডের ক্ষেত্রে রবীন্দ্রর সম্ভাব্য প্রত্যাবর্তন ও কনওয়ে ও ইয়াং এর সাম্প্রতিক পারফরমেন্স দলকে আক্রমণাত্মক করে তুলতে পারে। তাই এই ম্যাচের কৌশলগত দিকটা হতে পারে, বাংলাদেশ যদি আক্রমণাত্মকভাবে শুরু করে তবে দ্রুত রান সংগ্রহ ও চাপ তৈরির চেষ্টা করবে। নিউজিল্যান্ড যদি রবীন্দ্রকে ফিরিয়ে আনে, তাহলে তারা অভিজ্ঞতা ও স্থিতিশীলতা বজায় রাখতে পারবে, যা ম্যাচের মাঝামাঝি পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখানে কিছু হাস্যরসাত্মক মুহূর্তও থাকতে পারে, যেমন কোনো খেলোয়াড়ের ব্যাটিং সেশন মাঝে হঠাৎই ফ্যান্স ধারা উত্তেজিত হওয়া বা মাঠে ফিল্ডিংয়ের সময় একটু নাটকীয় কমেন্টারি। এইসব ছোটখাটো হাস্যরস এবং নাটকীয়তা ম্যাচের মহিমা বাড়িয়ে দেয়। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশদ আলোচনায় আমরা দেখলাম কিভাবে বাংলাদেশের শক্তিশালী একাদশ, যেখানে অভিজ্ঞতা ও তরুণের মেলবন্ধন রয়েছে, নিউজিল্যান্ডের অভিজ্ঞতা ও সাম্প্রতিক পরিবর্তনের বিরুদ্ধে জয়ের লড়াইয়ে নিজেকে প্রস্তুত করছে। মাহমুদুল্লাহ ও নাহিদের ইনক্লুশন বাংলাদেশকে নতুন দিক থেকে শক্তিশালী করবে, কিন্তু সেটির সাথে সঠিক ব্যাটিং সমন্বয় বজায় রাখা অত্যন্ত জরুরি। অন্যদিকে নিউজিল্যান্ড যদি রবীন্দ্রকে ফিরিয়ে নিয়ে আসে, তবে তাদের টেকটিক্সে একটি নতুন রূপ ধরা পড়বে, যেখানে অভিজ্ঞতা, সাম্প্রতিক ফর্ম ও কৌশলগত সিদ্ধান্তগুলো ম্যাচের ফল নির্ধারণ করবে।
আজকের ভিডিওতে আমরা টেকটিক্যাল তুলনা, সম্ভাব্য পরিবর্তন এবং ম্যাচের সম্ভাব্য নাটকীয় মোড় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং আরও এই ধরনের বিশ্লেষণ পেতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানান। আপনি কি মনে করেন বাংলাদেশের ব্যাটিং লাইনে কোন খেলোয়াড়কে পরিবর্তন করা উচিত, অথবা নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্রের সম্ভাব্য প্রত্যাবর্তন কি তাদেরকে নতুন রকমের শক্তি যোগ করবে? শেষ কথা, ক্রিকেটের সবকিছুই সম্ভব, আর এই ম্যাচেও তেমনই কিছু হবে। তাই আমাদের সাথেই থাকুন, কারণ প্রতিটি ম্যাচে কৌশল, নাটক ও উত্তেজনা একসাথেই মিলিত হয়। ধন্যবাদ, শুভরাত্রি এবং ক্রিকেট উপভোগ করুন।